হাই বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আরও একটা হাতের কাজের ভিডিও নিয়ে এলাম। তো মাঝে কিছুদিন দেয়া হয়নি। তো এই কাজগুলো নতুন, একদম নতুন কাজ, মানে এগুলো হচ্ছে যে fridhemagnet, প্রত্যেকটাই একদম নতুন, এর আগে তৈরি করিনি। তো ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী তৈরি করেছি। কয়েকটা তৈরি করেছি বেশ, তো সেই জন্যেই আজকে ভিডিওটা করতে বসছি। তো দেখো এখানে এরকম এক ঝুড়ি আম নিয়েছি, একটা বটি আর আম কেটে রেখেছি। আর আমের মানে আচার হবে আর কি, এখন তো আমের সিজন, কাঁচা আমের তো আচার হবে। তো দেখো এরকম আচারের জন্য ছোটো ছোটো জার তৈরি করেছি আর একটা জারের মধ্যে আচার ভরেও দিয়েছি। চলো এগুলো হচ্ছে যে সব মানে তৈরি করে আমি কালার করে রেখেছি, আর বেসটার উপরে এখন আঠা দিয়ে অ্যাটাচ করব। আর আমি আঠা যেটা ইউজ করি, মানে এখনও পর্যন্ত যা কাজ করেছি সব কিন্তু এই ফেব্রিক গ্লু দিয়েই করি, কোনো কিন্তু অসুবিধা হয়নি। মানে এই গ্লুটা খুবই ভালো, খুব সুন্দর অ্যাটাচ হয়ে থাকে, কোনো কিছু অসুবিধা হয় না। হ্যাঁ, B7000 গ্লুটা আরও ভালো জানি, কিন্তু ওটা এখন আমার ইউজ করতে হয়নি, কারণ এতেই আমার কাজ চলে যায়, তো অসুবিধা কিছু হয় না এটাতে। তো প্রথমে হচ্ছে যে আঠা দিয়ে এগুলো বসিয়ে নিয়েছি, কিন্তু আমি এখনও ভালো করে প্রেস করিনি, কারণ পুরো জিনিসটা সাজিয়ে নেওয়ার পরে, কারণ যদি একটু সরাতে হয় কোনোটা, তখন কিন্তু একবার যদি চেপে দিই তখন আবার তুলে আমাকে সরাতে হবে। ওই জন্য প্রথমে অল্প করে হালকা করে বসাচ্ছি, তারপরে পুরোটা সব কিছু লাগিয়ে নেওয়ার পরে এবারে আমি প্রেস করে চেপে দিয়েছি। তো দেখো এই হচ্ছে পুরো কাঁচা আমের আচারের প্লেটারটা, সবই ম্যাগনেট হবে। আর দেখো আর একটা তৈরি করেছি, এখন তো গরমকাল, তরমুজের সিজন, তো সেই জন্য এরকম একটা তরমুজ, কাটা তরমুজ। আর এটার মধ্যে সবথেকে আমার ভালো লেগেছে ওটা হচ্ছে ছুরিটা, মানে ছুরিটা আমার এত ভালো লেগেছে, একদম সত্যিকারের ছুরির মতন লাগছে। আর দেখো এখানে এটাও হচ্ছে যে একটা ওই নান রুটির একটা প্লেটার। এগুলো হচ্ছে যে পিন্টারেস্ট থেকে আমি দেখেছিলাম, তো সেখান থেকেই করেছি। আর একটা ইচ্ছা, এটা আমার নিজের তৈরি করা, মানে আমার ইচ্ছা হয়েছিল যে একটা সি ফুডের উপরে করবো। তো প্রথমে কাঁকড়া তৈরি করেছিলাম, তারপর কাঁকড়া তৈরি করার পর ভাবলাম যে আর কী কী হয় সি ফুড, তো সেই অনুযায়ী করেছি। ওইটা একটা অক্টোপাস করেছি, এটা একটা কাঁকড়া, আর একটা করেছি এই যে ফিশ ফ্রাই, আর একটা করেছি হচ্ছে যে এটা হচ্ছে যে ঝিনুক। তো আমি এমনি সার্চ করলাম যে সি ফুডে কী কী মানে খায়, তো এরকম দেখলাম, তো সেই দেখে দেখেই এটা বানিয়েছি। তো এটাও এখন অ্যাটাচ করবো। আর এই কোণের দিকে সি ফুড বলে লেখাটা হবে, ওটা এখনও করিনি, ওটা পরে করব। আর একটা তৈরি করেছি, এটা হচ্ছে যে দেখো এরকম পদ্ম পাতার উপরে এটা ব্যাঙ বসে আছে, আর একটা পদ্ম পাতার উপর পদ্ম ফুল আর ব্যাঙ। তো প্রত্যেকটা কাজ কীরকম হয়েছে কমেন্টস করে জানিও, আর এই কাজগুলোর মধ্যে কোন কাজটা সবথেকে তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও কমেন্টস করে জানিও। আর কেউ যদি অর্ডার করতে চাও তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমার ফেসবুকের পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আর নতুন নতুন কালেকশন নিয়ে দেখা হবে। আর আমার ফেসবুক পেজে ওখানে আমার সব ধরনের কাজের ছবি দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারো। তো চলো আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।